ভালোবাসা খুব সহজ লক্ষীটি, যতটা সহজ আলু সিদ্ধ অথবা একটা ডিম পোচ। ভালোবাসা ভীষণ মোলায়েম, যতটা মোলায়েম বৃষ্টি শেষের হাওয়া অথবা সুনীলের কবিতা। এসব সমাধানহীন অঙ্ক কষা বাদ দিয়ে তুমি বরং আমার পাশে একটু বসো ঠান্ডা মেজাজে। আমি তোমাকে জানাবো পৃথিবীর সবচেয়ে ছোট গল্পের নাম কি, কেন ভালোবাসার জন্য ধ্বংস হয়েছিল গোটা ট্রয়নগর, অথবা স্বর্গের মাঝ থেকেও কেন আদম অনুভব করেছিল তুমুল নিঃসঙ্গতা। আমি কিছুই ভয় পাই না লক্ষীটি। মাছের কাঁটা, কাটাকুটি থ্রিলার সিন, ভূত প্রেত, বন্ধুর তলোয়ারের তীক্ষ্ণ আঘাত অথবা ঈশ্বরের নরক, আমি কিছু ভয় পাই না। আমি ভয় পাই তোমাকে, আমি ভয় পাই তোমার চোখের জল, তোমার চোখের জল।